আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া আস্তাইনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 87 নং আয়াতে বলেছেন, উহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসাল লাকুম ওয়া আনতুম লিবাসাল লাহুন্না। এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ আয়াত। এটা রমজান মাসে আসলে স্ত্রী সহবাস করা যাবে কিনা, স্ত্রীদের সাথে সঙ্গম করা যাবে কিনা, এগুলা নিয়ে অনেক আমাদের মধ্যে মতবিরোধ আছে। অনেকেই জানে না, বোঝে না, অনেকে মনে করে রমজান মাসে এক মাস স্ত্রী সহবাস করা যাবে না, স্ত্রী সঙ্গম করা যাবে না। এগুলা নিয়ে অনেকের একটা ভুল ধারণা আছে। এজন্য আমি আজকে সূরা বাকারার 187 নং আয়াতের যে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা যে রোজাদারদের যে সঙ্গম এবং সহবাসের যে অনুমতি দিয়েছেন, এগুলো নিয়ে একটু আলোচনা করতেছি। উক্ত আয়াতে বলা হচ্ছে, উহিল্লা লাকুম, তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাইলাতুস সিয়ামির রাফাস, লাইলাতুস সিয়াম, রোজা মাসের রাত্রি। উহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামি, তোমাদের জন্য হালাল করা হয়েছে রোজার সময় রাতে রাফাসু। রাফাসু মানে স্ত্রী সহবাস। তার মানে স্ত্রী সহবাস রোজার রাতে তোমাদের জন্য হালাল করা হয়েছে। এবং তিনি আরো বলেছেন, ইলা নিসাইকুম, হ্যাঁ, তোমাদের স্ত্রীদের সাথে বলেছেন, হুন্না লিবাসাল লাহুম ওয়া আনতুম লিবাসু লাহুন্না, তোমরা তাদের স্ত্রী, পুরুষরা স্ত্রীদের পোশাক স্বরূপ, স্ত্রীরা পুরুষদের পোশাক স্বরূপ, একথা বলেছেন। সুতরাং এখান থেকে আমরা একেবারে দ্বিধাহীনভাবে বলতে পারি, রমজান মাসে আল্লাহ তাআলা স্ত্রী সঙ্গম এবং স্ত্রী সহবাসকে জায়েজ করেছেন। অনেকের ভুল ধারণা, অনেকে বলে যে পুরো রমজান মাস বউয়ের কাছে যাওয়া যাবে না, এটা একেবারে মিথ্যা, ভুল ধারণা। এটা পবিত্র কোরআন আল্লাহ তাআলা এভাবে ঘোষণা দিয়ে রোজাদারদের জন্য হালাল করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।